কি চিংড়ি নিয়ে অবস্থা কা?
এই কি এটা?
একটা ফ্রাই কটা নেবেন ভাইয়া? 70 করে দিন ভাইয়া।
ওই টোনা কত করিও ভাই?
না কোনটা নেবেন ভাইয়া?
বড়টা কত?
বারবিকিউ খাবেন না ফ্রাই খাবেন?
হ্যাঁ,
বারবিকিউ খাবেন না ফ্রাই খাবেন?
ধরেন আমি পুরাটা কিনে নেবো, বাসায় নেবো।
নিয়ে যাবেন।
হ্যাঁ,
1850 টাকা।
এটা
1850। এটা 1850।
এটা ক কেজি আছে? 2.5 কেজি।
হ্যাঁ, এটা 1850 বলছে। তুমি দেখো না
আর লাইলা কত করি?
মাছ ঠিক আছে। আপনি যেভাবে বলবেন সেভাবে ওরা ফ্রাই করে দিবে। আপনার পছন্দ কোনটা?
মাইন্ড করিস, আগে সালাদ দিব আগে দগ দিব।
যেভাবে বলবেন সেভাবে ফ্রাই করে দিবে। হুম, আপনার পছন্দ অনুযায়ী ফ্রাই করে দিবে।
দেখেন না, হাফ বাজার অর্ডার দিলে বেঁচে দিব, ফ্রাই বারবিকিউ হবে। দেখেন না,
রেডি রেডি আছে।
ভাই আসেন, ভাই আসেন, ফ্রাই বারবিকিউ হবে, আসেন।
ভাইয়া মাছটা 4 কিলো ছিল বড় ভাই, মাছটা 4 কিলো।
ভাই আমারটা 6 কিলো, আমার থেকে 12 কিলো, কিন্তু চাইছে একটা মাছ বলতেছি কেন? ভাই আসেন না, ফ্রাই বারবিকিউ আসেন।
কক্সবাজার।
ভেটকি, এগুলো হচ্ছে ভেটকি, এটা হচ্ছে ম্যাকরেল, এগুলো স্যালমন, এগুলো স্যালমন, ওই টোনা, এগুলো
খেতে পারবেন, বারবিকিউ খেতে পারবেন।
আন্তর্জাতিক মানের শিল্প ও বাণিজ্য মেলা।
কুড়াল আর কি, এটা ভেটকি কুড়াল।
শিল্প ও বাণিজ্য মেলার পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। শিল্প ও বাণিজ্য মেলায় আসুন, আপনার প্রয়োজনীয় দেশি বিদেশি পণ্য সামগ্রী ক্রয় করুন, তার সাথে নিজেকে ধন্য মনে করুন। শিল্প ও বাণিজ্য মেলায় আপনার বিনোদনের জন্য রয়েছে মনোজ্ঞ বিচিত্র অনুষ্ঠান ও জাদু প্রদর্শনী। শুধু তাই নয়, আপনার শিশুদের জন্য রয়েছে কাপড় ট্রেন, রেলগাড়ি, ওয়াটার জাম্প, ওয়াটার বল, নাগরদোলা, নৌকা বাইচ সহ বিভিন্ন পণ্যের রাশ নিয়ে আপনাদের জন্য আয়োজন করা হয়েছে আন্তর্জাতিক মানের শিল্প ও বাণিজ্য মেলা।
অনেক দোকান।
শিল্প ও বাণিজ্য মেলার পক্ষ থেকে সবাইকে সপরিবারে সমাগমে আমন্ত্রিত।
আপু কি খাবেন দেখেন।
কমপ্লেক্স গল্ফ মাঠে
হ্যাঁ দেখেন কি দেবো।
আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের পাশে
মশলা তো বেশি।
আচ্ছা, এর আগেও খাইছিলাম, রাখেন আমি দেখি, ওই যে আছে তো লোক আছে, আমি বলে দিচ্ছি। ঠিক আছে। কই আম্মা, কই দেখবেন?
কই কোন দিকে গেছে রবিউল? কোনটা পছন্দ?
এই
এটা কি?
কত এগুলো? মাত্র 200 পুরা এক জোড়া না পার পিস?
হ্যাঁ, একটা পার পিস 200।
জি।
কোনটা 200? এটা একটা।
এগুলো এগুলো কি
আচ্ছা আচ্ছা, এটা এটা কাঁকড়া,
বিগ সাইজ ক্র্যাব?
কাঁকড়া।
ছোট ছোট সাইজগুলো কত করে? ছোট সাইজগুলো 120 টাকা করে।
আচ্ছা, এটা 200
এটা হচ্ছে 200 টাকা পার পিস। টোনা মাছ কত করে আপনার? টোনা মাছ কত করে?
ফ্রাই।
এই সাইজটা কত?
কি দে? এগুলো কি? আলু।